বিএনপির সঙ্গে তাদের যখন মুখোমুখি অবস্থা হবে, আওয়ামী লীগ এবং বিএনপি দুটো দল যদি তাদের বিরুদ্ধে মাঠে নামে আলাদা আলাদা ভাবেও, এদেরকে খুঁজে পাওয়া যাবে? এরা তো ভারতের দিকেও আসতে পারবে না, বঙ্গোপসাগরেও তো তারা তার মাছ না যে বঙ্গোপসাগর দিয়ে চলে যাবে। আর তাদেরকে প্লেনে করে কে কত জায়গায় নিয়ে যাবে? দুইজন, চারজন, পাঁচজন, বাকিদেরকে তো বাংলাদেশের মাটিতেই থাকতে হবে। এদের বাড়িঘর তো সবাই
সার্জিস এবং অন্যান্যরা মোট পঁয়তাল্লিশ জন সমন্বয়কারী পশ্চিমা বিভিন্ন দেশের ভিসা সংগ্রহ করেছে এবং তারা দেশ থেকে ভাগার পরিকল্পনা করছিল। তৃতীয়ত, আসিফ নজরুল তার পরিবারকে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছেন। চতুর্থ, সেনাবাহিনীর ভিতরে কিছু একটা চলছে।
যে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের বা রাজনীতির ব্যর্থতার কারণেই এই ধরনের অবৈধ বা অবার্চীন এই নবীন আর প্রবীণ যে সংমিশ্রণটা আমরা দেখতে পাচ্ছি, যারা বালক তাদের তো কোনো কতটুকু জ্ঞান রয়েছে, তারা কতটুকু দায়বোধ রয়েছে, সেটা নিয়ে যথেষ্ট প্রশ্ন সবারই রয়েছে। ইতিমধ্যে অনেকেই সেই প্রশ্নগুলো তুলেছেন। আর যারা বয়স্ক এখানে রয়েছেন তারাও যে কি কারণে এখানে রয়েছেন এবং তাদের এই অবৈধ সরকারের সঙ্গে যুক্ত থেকে তাদের পরবর্তীত জীবনে কতজন সেফ এক্সিট দিতে পারবেন, বাকিদেরকে তো এদেশেই থাকতে হবে। আজকে তারা হয়তো কিছুদিন চেষ্টা করেছেন যে তারা যেহেতু আওয়ামী লীগকে সরিয়ে এসেছেন, বিএনপির আশ্রয় প্রশ্রয় বা সমর্থন অনেকখানি তারা পেয়েছেন, এবং আজকে এই পর্যায়ে এসে বিএনপির সঙ্গে তাদের যখন মুখোমুখি অবস্থা হবে, আওয়ামী লীগ এবং বিএনপি দুটো দল যদি তাদের বিরুদ্ধে মাঠে নামে আলাদা আলাদা ভাবেও, এদেরকে খুঁজে পাওয়া যাবে? এরা তো ভারতের দিকেও আসতে পারবে না, বঙ্গোপসাগরেও তো তারা তার মাছ না যে বঙ্গোপসাগর দিয়ে চলে যাবে। আর তাদেরকে প্লেনে করে কে কত জায়গায় নিয়ে যাবে? দুইজন, চারজন, পাঁচজন, বাকিদেরকে তো বাংলাদেশের মাটিতেই থাকতে হবে। এদের বাড়িঘর তো সবাই চিনে। এই যে পাঁচ তারিখে সারা দেশে পাঁচ তারিখের পরে থেকে যে বিভক্তিটা তৈরি করা হলো, যে নৃশংসতা নির্মমতা তৈরি করা হলো, বাংলাদেশে অতীতে তো অনেক সরকার পরিবর্তন হয়েছে, এইভাবে নির্মম অত্যাচার নির্যাতন তো হয়নি। কে কে মামলা দিচ্ছে, কারা কারা হত্যাকাণ্ড ঘটিয়েছে, এই পরিস্থিতি তো এক মাস দুই মাস পরে পরিবর্তন হবে। আপনি যে কথাটি বলেছেন, বাংলাদেশের রাজনীতি কোন জায়গায় যাবে, হ্যাঁ, একটা দুর্ঘটনা চলার পথে ঘটতেই পারে। দুর্ঘটনা দুর্ঘটনা মানেই কিন্তু শেষ কথা নয়। দুর্ঘটনায় সবাই যে মারা গেলেন এমনও নয়, কিন্তু দুর্ঘটনা হয়েছে এই জায়গা থেকে এখন কিন্তু ঠিকই ঠিকই এই জায়গা থেকে বের হয়ে আসা হবে। হয়তো আর অবশ্যই হয়তো এক মাস, দুই মাস, তিন মাস বের হয়ে আসবে।
আওয়ামী লীগ ফিরতে পারবে ভাই? কিন্তু নেতাকর্মীরা তো অনেক জুলুম নির্যাতনের শিকার হচ্ছে, গ্রেপ্তার হচ্ছে দলের কেন্দ্রীয় নেতাদের পক্ষ থেকে তো সেভাবে আ নেতাকর্মীদের পাশে দাঁড়ানো হচ্ছে না।
দেখুন, এই অভিযোগটি রয়েছে, আপনি পাশে দাঁড়িয়ে বা নেতাকর্মীরা যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন, আওয়ামী লীগকে ভালোবাসেন, জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসেন, তারা নিজের প্রাণের তোয়াক্কা না করে তারা কিন্তু অনেকেই মাঠে নেমেছেন, অনেকেই বিভিন্নভাবে কাজ করে যাচ্ছেন। আজকে এই জঙ্গি গোষ্ঠী এই জুলাই আগস্ট আন্দোলনে বেছে বেছে কেন যে সমস্ত কারাগারে জঙ্গিরা ছিল তাদেরকে বের করে আনলো, সাইফার রাইফেল দিয়ে যেটা সাখাওয়াত সাহেব বলে তার চেয়ার হারালেন, সেভেন পয়েন্ট সিক্স টু দিয়ে গুলি করে লাশের সংখ্যা বাড়ালো। হ্যাঁ, আইন শৃঙ্খলা বাহিনী হয়তো তাদের দায়িত্ব পালন করতে গিয়ে তারা কিছু তাদের অ্যাকশনে কিছু ছাত্র মারা গিয়েছে, কিন্তু এই স্নাইপার রাইফেলের মাধ্যমেও তো আরো অনেকেই মৃত্যুবরণ করেছেন। এই যে যার যে মায়ের বুকটা খালি হলো, যে পরিবারের সন্তান আজকে একটি রাজনৈতিক মানে পরিকল্পিতভাবে রাজনৈতিক পট পরিবর্তনের জন্য এই লাশগুলো যারা চেয়েছিল, যারা এই আততায়ীরা এদেরকে হত্যা করেছে, এদেরকে কি আমরা বিচারের আওতায় আনতে পারবো না? যারা এইভাবে ভি দেখিয়েছিল সেই একাত্তরের পরাজিত শত্রু, এই বাংলায় তাদেরকে ফাঁসিতে ঝুলতে হয় নাই? পঁচাত্তরে বঙ্গবন্ধুকে যারা খুন করেছিল তাদেরকে কি ফাঁসিতে ঝুলতে হয় নাই? আজকে দেখুন, যে জামাতকে বিএনপি এত আশ্রয় প্রশ্রয় দিয়েছে, সাপ সাপই, সাপকে আপনি যতই দুধকলা দিয়ে পুষেন না কেন, সাপ ঠিকই আপনাকে ছুবল মারবে।
জীবন মান ইজ্জত সব বাঁচাতে চরমোনাইয়ের পেটে ঢুকেছে। ভয় লাগে বাবা, ভয় লাগে।
नेमतों मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे हशर कर। आमीन।
আমরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, আমরা আল্লাহর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর করি।
আসসালামু আলাইকুম। আমার কাছে কতগুলো নিউজ এসছে। প্রথম নিউজ হচ্ছে, হ্যাঁ, কয়েকদিন আগে সেনাবাহিনী হাসনাত আবদুল্লাহকে তুলে নিয়ে গিয়েছিল এবং তুলে নিয়ে তাকে মোটামুটি কিছু হেদায়েত দেওয়া হয়েছে এবং সে হেদায়েতের মাধ্যমে সে বুঝেছে যে সে বেশি বাড়াবাড়ি করছে, এটা রেজাল্ট ভালো হবে না। দ্বিতীয়ত, সার্জিস এবং অন্যান্যরা মোট পঁয়তাল্লিশ জন সমন্বয়কারী পশ্চিমা বিভিন্ন দেশের ভিসা সংগ্রহ করেছে এবং তারা দেশ থেকে ভাগার পরিকল্পনা করছিল। তৃতীয়ত, আসিফ নজরুল তার পরিবারকে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছেন। চতুর্থ, সেনাবাহিনীর ভিতরে কিছু একটা চলছে। এখন আসুন আমরা কনসিকুয়েন্সেস কি দেখতে পাচ্ছি। খালেদা জিয়ার সাথে সস্ত্রীক দেখা করেছেন সেনাবাহিনী প্রধান, জামাতের সাথেও তাদের একটি মিটিং হয়েছে। এছাড়া আপনাদের নিশ্চয় মনে আছে, সেনাবাহিনী প্রধান বলেছিলেন আঠারো মাস পর্যন্ত বর্তমান সরকারের ব্যাপারে ওনারা সব কিছু গিলবেন, কিন্তু আঠারো মাসের আগেই বোধহয় গেলার পর্বটা শেষ হবে। আমরা আরও দেখলাম সার্জিস চরমোনাইয়ের সঙ্গে গিয়ে তার মুরিদ হয়েছে অফিসিয়ালি। কারণ কি? কারণ কিছুই না ভাই, প্রোটেকশন। বিভিন্ন দলের ভেতরে ঢুকে যাবে, দলের প্রোটেকশনের জন্য এই কাজটি করছে। কারণ সার্জিস সহ অনেক উপদেষ্টারও পাসপোর্ট সিজ করা হয়েছে। অবিশ্বাস হলে এটা সত্য। বিশেষ করে যারা সমন্বয়কারী ছাত্রনেতা ছিল, এদের অনেকের পাসপোর্ট জব্দ করা হয়েছে। কোন একটি স্টেপ অবশ্যই নেওয়া হবে। দেখবেন এই সমন্বয়কারীরা বিভিন্ন দলে ঢুকে যাবে, তো রেজাল্ট যেটা হবে, যেহেতু এখন সার্জিস মানে হচ্ছে চরমোনাই, তার সঙ্গে এখন আর জামাত বা জামাতের সমমনা দলগুলোর সখ্যতা দেখবেন না। তাদের ভিতরে ফাটলের এটি প্রমাণ এবং তাদের ভিতরে যে ভয় সৃষ্টি হয়েছে এটাই তার প্রমাণ। এখন থেকে সার্জিসকে চরমোনাইয়ের পার্টির লোক হিসেবে গণ্য করতে হবে, কিন্তু এ করেও তাকে ছাড় দেওয়া যাবে না। হাসনাত আবদুল্লাহ এখন কোন ইসলামী জঙ্গি গোষ্ঠীতে ঢোকে সেটা দেখার অপেক্ষা। আর যারা ক্ষুদ্র ক্ষুদ্র দল করেছে সমন্বয়কারীদের থেকে, তারা কাদের সাথে জোট করার চেষ্টা করে এটাও দেখার বিষয়। বিএনপির সঙ্গে জামাতের বৈরিতা স্পষ্ট হওয়ার কথা আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে হবে জানুয়ারিতে, এবং হয়েছে, আরও প্রকট হবে।
সুতরাং সামনে আমি মনে করি সেনাবাহিনীর তত্ত্বাবধানে যেটা আমি আশা করে আসছিলাম সেটা হওয়া উচিত এবং হতে হবে, সেটা হচ্ছে একটি ন্যাশনাল গভর্নমেন্ট। সেই ন্যাশনাল গভর্নমেন্টের দিকে আমরা এগুচ্ছে বলে মনে করি। সার্জিস বোধহয় ভুলে গেছে যে চরমোনাইকে কিন্তু আওয়ামী লীগ কয়েক মাস আগে জনসমক্ষে নির্বাচনের সময় মেডিসিন দিয়েছিল। তোমার গুরুকেই মেডিসিন দেওয়ার ক্ষমতা আওয়ামী লীগ রাখে, তোমাকে দেওয়া হবে হামাম দস্তা। হামাম দস্তা কি? হেদায়েত, প্রকৃত হেদায়েত।